দুজনেই। Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 10:10।
ওদের বাড়ি ভাড়াটা ওটা
আর দেখতে পাচ্ছ এখানে খাচ্ছি আমরা প্রসাদ।
ওদের মা
তো এই পাশের বাড়িতে শিব চতুর্দশী উপলক্ষে কালী পুজো হয়েছে, মানে প্রত্যেক বছরই হয়।
ওই
তো আমি গুবলু আর রাজকুমারী গেছিলাম, নিয়ে এলাম।
মা আজকে রোববার না,
আর ও বারবার বলছে আজকে রোববার রোববার, আজকে শনিবার শনিবার, আজকে শনিবার শিব চতুর্দশী, মানে কালকে রাত্রেবেলা লেগেছে। তো জানি না এই ব্লগটা কবে আসবে, ব্লগ আস্তে আস্তে হয়তো দেরি হয়ে যাবে।
চল একটু ঘুরতো
তো আমাদের তো এবার জল ঢালা হচ্ছে না, রাজকুমারী জল ঢালতে চেয়েছিল তো হচ্ছে না, ওষুধ পড়ে গেছে বললামই, এই জন্য হচ্ছে না। তো প্রসাদ নিয়ে এলাম। যে গুবলু খাচ্ছে, গুবলু কী করছে, চাটনি দেখতে পাচ্ছে কিন্তু আমার এখান থেকে চাটনি নিয়ে ওর এখানে দেখো ডিপ লাগিয়েছে। এই যে, আর এটা হচ্ছে পোলাও, আর দেখতে পাচ্ছ একটা মিষ্টি মানে চমচম, আর ফল যেরকম হয় প্রসাদ আর কি।
দাঁতটা লাগে গেল।
চাল করে গুবলু দেখো না কোনটা যে খাচ্ছে গুবলু। আর একটু মন ব্যাপার হচ্ছে পোলাওয়ের চালটা আর একটু সেদ্ধ হতো, ভালো শক্ত আছে।
খা না খা, ঝাল লাগুক।
যাই হোক প্রসাদ চলে যাচ্ছে, কোনো টেস্ট হচ্ছে এমনি, পোলাও তো এমনিও স্বাদ হয় ভালো করে বানালে, কিন্তু একটু সিদ্ধ হলে চালটা আর একটু ভালো লাগতো না।
ফুলকপিটা নিয়ে নিল বাজার থেকে খায়।
মাকে একটু দিলাম, আমরা তিনজনে গেছিলাম, তিনটা তো আমাদের এখান থেকে অল্প অল্প করে মাকে দিলাম প্রসাদ। তো তো রাত এটা হয়ে গেলো। আরেকটা নিয়ম ইসে আছে বিকেলবেলা, আরেকটা নিমন্ত্রণ আছে, ওটাও শিবরাত্রির বিকেলবেলা।
তোর শিবরাত্রি
তো ওইটা সকালে গেলাম, ওদের রাত্রে পুজো হয়েছে, ওদেরও রাত্রে পুজো হয়েছে। তো ওরা সারা রাত জেগে এসে টেসে করে, তো ওরা বলে গেছে যে কি পালন টালন করবে না, কী কী আছে ওগুলো করে করে।
তোরা বিকালে করে প্রসাদ।
আর ওরা প্রত্যেক বছর বিকাল থেকে দেওয়া শুরু করে।
খা, ঝাল লাগুক খা। খাইলে তো নিয়ে নিলি, ওটা শুনলি আমার
তো বিকালে একটা আছে, আর কালকে একটা আছে, মানে আজকে রাত্রে কালী পূজা, কালকে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ সকালবেলা, কালকে একটা আছে একটা বাড়িতে। ঝাল লাগছে না? কেন খাও তো, সবজি কেন খাচ্ছ?
তরকারিটা নিয়ে খাই নিল।
তোমাকে তখন খাইতে না বলছি না, সবজিটা খাচ্ছে আর ঝালে চিৎকার করছে। জল নিয়ে বসিনি, কারণ জল নিলে খালি জলই খাবে, খাবারটা খাবেই না, মানে প্রসাদটা খাবে না। খাও খাও, এটা খাও, মিষ্টি আছে খাও।
চাটনি খা, এটা খা।
তো যাই হোক খেয়ে নেই, তারপর তো রান্না বাড়া আছে, ভাত বসাবো। তো আমি আর মা গেলাম ওই প্রসাদ খেতে, মানে শিব পুজো হয়েছে, তারপরে সকালে গিয়েছিলাম একজনের বাড়ি, কালী পুজো হয়েছিল পাড়াতেই, এটাও পাড়াতে। তো গেলাম ওইখানে, সন্ধ্যার আগে গেছিলাম, তো এখনই এলাম, সন্ধ্যা হয়ে গেছে। আর হচ্ছে আমি খেলাম, মা তো খেলো না, তো গুবলুর জন্য আবার প্রসাদ নিয়ে এলো। মা যেহেতু খায়নি বলে একটু নিয়ে যাও। তো গুবলু খাচ্ছে এখানে, ঘুমোচ্ছিল তখন, নাহলে গুবলুকে নিয়ে যেতাম, ঘুমোচ্ছিল জন্য নিয়ে যায়নি।
ওরা এগুলো নিয়ে যাও।
না মা বললো আমি খাবো না, দিয়ে দিও, তো দিয়ে দিল। খাচ্ছে। আজকে আমাদের খিচুড়ি সিরিজ চলছে।
এটা ভালো খাইলাম।
সকালে খেয়েছে, আর হচ্ছে এখন চলছে আবার।
সারাদিন ভাত খাইনি,
না, দুপুরবেলা তো ভাত খেয়েছি, ও খেয়েছে দুপুরবেলা খেয়ে, ও দুপুরবেলা খেয়েছে, সবাই খেয়েছি, শুধু মা খায়নি খিচুড়ি।
খাইতে পারিনি।
সকালবেলা একটু খেয়েছিল, প্রসাদ বলে খেলতে হয় তাই। আর আমি ভাত খেয়ে সবাই ভাত খেয়েছি। তো যখন নিয়ে এসছে দুজনে খাচ্ছে, গুবলু ঘুম থেকে উঠে গেল।
উঠতে হচ্ছে।
হ্যাঁ খাচ্ছে।
খিচুড়ি খাবে
আর অ্যাকচুয়ালি ওর পেটটা ভালো না খুব একটা রাজকুমারীর, কারণ সকালে বললাম না খিচুড়িটা ভুনা খিচুড়ি যে বানিয়েছিল, ওই খিচুড়িটা তোমার হচ্ছে চালটা না খুবই শক্ত ছিল, দাঁতে লাগছিল আর কি, খুব শক্ত হয়েছিল, যার জন্য খাওয়ার থেকে না পেটে গন্ডগোল হয়ে গেছে।
ভালোই, তাতে কেলা বা লাগা। এটা খাও, এটা মিষ্টি।
তো যারা যারা খেয়েছে অনেকে বলছে যে পেটটা যেন কেমন করছে, খারাপ না হলেই হলো পেটটা।
এটা খাও, এটা মিষ্টি তো, এটা মিষ্টি তো খাও, এই যে পায়েস।
আমি বললাম চালটা খুবই শক্ত ছিল আর কি, খেতে টেস্ট হয়েছিল কিন্তু চাল শক্ত ছিল।
খাও,
তো এই খাচ্ছে দেখতে পাচ্ছ। আর আমি দৌড়ে গেলাম, একটু পান খেলাম, সবাই খাচ্ছে, আমি একটু খাই, আমি তো খাই না। ঠোঁট দাঁত একদম লাল হয়ে গেছে, রাক্ষসিনী লাগছে, রাক্ষসিনী। আরেকজন যে দেখো মা খেলো না গিয়ে। আর আমাদের এখানে মেলা শুরু হয়েছে, ভদ্রেশ্বরের মেলা, জল্পেশের মেলা।
জল ঢাল।
ভদ্রেশ্বর বলতে যে রাজকুমারী,
কালকে সকালে আরেকবার আছে
আগে ভদ্রেশ্বর বলতে যেখানে রাজকুমারীকে পা ঠিক করার জন্য নিয়ে গেছিলাম, ওই এলাকাতে যে মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, যে বললাম না ক্যাম্প হচ্ছে, ওই মন্দিরটাতেই কি জানি আমি ওই ভিডিওটা আপলোড করেছি কিনা মনে নেই, তো না আপলোড করে যদি ফোনে থাকে তাহলে আমি দিয়ে দেবো তোমাদেরকে।
ওখানে, দেখি কালকে যেতে পারি।
আবারও যেতে যাচ্ছে, ভাড়া 50 টাকা করে, জনপ্রতি 50 টাকা, যেতে আসতে 100 টাকা।
3 বছর থেকে যাই না রে।
কি আছে মেলাতে?
40 টাকায়, 40 টাকাই হবে।
কিছু তো কিনবি না, ফালতু টাকা খরচ করে কি লাভ? কিছু কিনবি?
লোক দিলে কেন যায়?
যাদের বাইক আছে ঠিক আছে, আর আমরা মেলা কমই দেখি। মেলা কারা করে বলতো? মা জানে ভালো করে।
মা গান শুনতে গেলে না,
কিসে গান হবে? রাত্রেবেলা রান্না বাড়া আছে আমাদের। খিচুড়ি খাচ্ছে না, এখানে দিয়েছিল হচ্ছে পায়েস, চাটনি, পাঁপড়, তারপরে তোমার হচ্ছে খিচুড়ি আর সবজি।
চাটনিটা শুনছে
দেখাও না।
দেখাচ্ছি তো তোমাকে বাবা, দেখাচ্ছি তো। ওই যে ফল, ফল দেয়নি না, ভুলে গেছে হয়তো।
আমি কিন্তু এইদিকে।
ঠিকই আছে।
মনে হচ্ছে আমাকে দুটো চেড়ে দিয়েছিল, কি মিষ্টি চেরিটা, আরে দারুণ।
উঠাও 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 এটা।
খাও। চলে আমি খিচুড়ি খেতে পাই না, নিমন্ত্রণ করছে, না গেলে না যায়।
আমি পারি, আমার ভালো লাগে
রাজকুমারী গেল না, বললাম ভালো লাগছে।
পারে পরে বইয়া খাই উঠে গেল গা। হ্যাঁ, চিন্তা
আমি খিচুড়ি খাইতে পারি না, ভালো লাগে না, বললাম না, না গলা জ্বলে আমার।
আমার ভালো লাগে
কিন্তু কী করবো, কেউ খেলো না তো যেতে তো হবে একজন না একজন, কেউ খাবে না যাবে না। তো যাই, আমি গেলাম, মা তো বসে রইলো, খেলোই না বললাম।
খিচুড়ি, ভালো গরম আছে এখন বানাইলো মনে হয়।
মামাইছে বিকাল।
আমার বাবুটা কিন্তু ভালোই খিচুড়ি খায়।
ও ভালোবাসে
তাকে বই না হেনাই।
কেন কত।